দুইটা হাঁস আছে কাকা, এই দুইটা হাঁস দাম হয়েছে কত? সাতশো টাকা দাম হচ্ছে এই দুইটা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার লাউহাটি হাটে। এটি একটি অনেক পুরাতন হাট। এই হাট সপ্তাহে একদিন হয়, প্রতি সপ্তাহে শনিবার। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, ফার্নিচার থেকে সকল কিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর পরিমাণে সবজি ওঠে। এই যে এখানে শাক বিক্রি হচ্ছে, টমেটো বিক্রি হচ্ছে, বেগুন বিক্রি হচ্ছে, এই যে এখানে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া কত করে বেচতেছেন? মিষ্টি কুমড়া
পিছে পিছে দাম ভাই,
সাইজ কত করে? এভারেজ
এভারেজে পঞ্চাশ টাকা পিস আছে, চল্লিশ টাকা পিস আছে, বিশ টাকা পিস আছে।
বিশ থেকে পঞ্চাশ টাকা পিস মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পিছে পিছে দাম ভালো ভালো।
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মিষ্টি কুমড়া। এই যে এখানে বেগুন, বেগুন কত করে বেচতেছেন বড় ভাই? চল্লিশ টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে। এই যে এখানে টমেটো বিক্রি হচ্ছে। কাকা টমেটো কত করে বিক্রি করতেছেন? দশ টাকা কেজি টমেটো, খুবই সস্তায় কিন্তু টমেটো বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও বেগুন, ক্ষীরা বিক্রি হচ্ছে, এই যে এই পাশেও টমেটো বিক্রি হচ্ছে। আপনি টমেটো কত করে বেচতেছেন? দশ টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। এবছর কিন্তু টমেটো, ফুলকপির দাম খুবই কম। এই যে এখানে বড় বড় সাইজের দুইটা মিষ্টি কুমড়া, দাম হয়েছে না দুইটা? দাম হয় নাই না? সবজির দাম খুবই কম কিন্তু এই হাটে। দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গা জুড়ে এখানে সবজি বিক্রি হচ্ছে। লাউহাটি এই হাটে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গা জুড়ে এখানে হাঁস মুরগি নিয়ে বসে আছে ওনারা। এখানে হাঁস আছে, এই যে এখানে একটা মুরগির দাম হচ্ছে, কত দাম হলো ভাই এটা?
চারশো টাকা।
চারশো টাকা দাম বললেন কাকা উনি, তাও দিলে ভাই একটা সুন্দর মুরগি নিয়ে আসছে। আপনি এই মুরগি কত দাম হয়েছে ভাই? মুরগির দাম হয়েছে কত এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা দাম হয়েছে এই মুরগিটার। এখানে এই যে দুইটা মুরগি একটা মোরগ। আপনার এই তিনটার দাম হয়েছে কত টাকা? পনেরোশো টাকা দাম হয়েছে এই তিনটার। খুবই কিন্তু কম দাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর হাঁস মুরগি কিন্তু এই হাটে আসছে। যে এখানে দুইটা বড় বড় সাইজের মোরগ। কাকা এই দুইটা মোরগ দাম হয়েছে কত আপনার?
দামের ঠিক নাই,
কত হচ্ছে
কাস্টমারের ওরকম উপায় নাই।
বলে না? এই যে এখানে ভাইয়ের দুইটা মোরগ আছে, এই দুইটা দাম হয়েছে কত কাকা?
দুটা দুলা বেচছি এগারো টাকা, দুটা আট
এই দুইটা আট নয়শো টাকা দাম হচ্ছে। প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি এখানে আছে, দাম অনেকটা কম আছে। এখানে আসলে আপনারা সব ধরনের হাঁস মুরগি একদম কম দামে নিতে পারবেন। রোজার মাস, এর জন্য কিন্তু হাটে মশলা এবং ডালের প্রচুর চাহিদা। এই দেখতে পাচ্ছেন সবাই এখান থেকে বিভিন্ন রকমের মশলা এসব কিনতেছেন। মশলার দোকানে বেশ ভিড়। এখানে বিভিন্ন রকমের ডাল বিক্রি হচ্ছে, বেসন বিক্রি হচ্ছে। এখান থেকে সবাই ব্যাগ ভরে ডাল কিনতেছেন। এই যে এখানেও কাকা ডাল বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লায় মেপে। খেসারি কলই, মাসকলই, ডাল, মুগের ডাল এসব বিক্রি হচ্ছে। লাউহাটি এই হাটে প্রচুর পরিমাণে বিলের মাছ পাওয়া যায় এবং অন্যান্য মাছ পাওয়া যায়। দেখেন এই যেখানে খুব সুন্দর ট্যাংরা মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ, এখানে রুই মাছ, কাতল মাছ বিক্রি হচ্ছে। এই পাশেও পাবদা মাছ, অন্যান্য মাছ বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। কিন্তু এখানে এই বিলের মাছ এবং চাষের মাছও বিক্রি হয়। এই যে এখানে একদম বাটা মাছ দেখেন সব তাজা। এই যেখানে কত করে বেচতেছেন ভাই বাটা মাছ?
একশো আশি টাকা।
একশো আশি টাকা না? হ্যাঁ, একশো আশি টাকা কেজি বাটা মাছ বিক্রি হচ্ছে। যেখানে পাবদা মাছ বিক্রি হচ্ছে, তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে, সকল ধরনের মাছই কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে বড় বড় সাইজের মাছও পাওয়া যায়। এই যে এখানে কালীবাউস মাছ, রুই মাছ, বোয়াল মাছ, খুবই সুন্দর সুন্দর বিলের মাছ। এই যে পাশে বাইম মাছ, কাতল মাছ, অন্যান্য মাছ বিক্রি হচ্ছে, রুই মাছ বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু মাছ পাওয়া যায় এই হাটে। লাউহাটি এই হাটে বেশ কয়েকটি এরকম রুটি দোকান আছে যেখানে হাটের মানুষ আসে রুটি খান। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই রুটি খাচ্ছেন। কেমন লাগে আপনারা হাটে আসলেই খান?
হ্যাঁ, মাঝে মাঝে।
মাঝে মাঝে খান না? হাটে আসলে ক্ষুধা লাগলে এখানে রুটি খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাকা রুটি বানাচ্ছেন, সবজি রাখছেন এবং রুটি বানাচ্ছেন। কাকা আপনি কত বছর হলো দোকান করেন এই হাটে?
স্বাধীনে দুই বছর আগে থেকে।
তারপরে অনেক আগে থেকেই। কাকা প্রায় ষাট বছরের কাছাকাছি হলো এই হাটে দোকান করে। এখানে বেশ কয়েকটি এরকম রুটির দোকান আছে যেখানে হাটুরে মানুষ রুটি খায়। লাউহাটি এই হাটটি বেশ পুরাতন একটি হাট এবং অনেক বড় হাট। এখানে বিভিন্ন রকমের কাপড় চোপড় বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে সব বয়সী মানুষের কাপড় চোপড় কিন্তু এখানে বিক্রি হচ্ছে। পলিথিনের উপরে ছাউনি দিয়ে সাইডে ঝুলিয়ে ঝুলিয়ে সব কাপড় চোপড় বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হয় ভাই হাট পরে?
আজকে বেশি বেচা কিনে হইতেছে না লোক
কারণ কি
এখানে এটাই তো বলা সম্ভব হইতেছে না। রোজা মনে হয় দুই চারটা লাগলে বাদে একটু তখন বেচা কিনে।
কি কি বিক্রি তখন বেচা কিনি হবে? কি কি বিক্রি হচ্ছে আপনাদের?
আমি ছোট মাল বেশি বেশি মানে ম্যাক্স,
এখন তো ওই যে খেজুর টেজুর এইসব বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ খেজুর, আপনার ছোলা টোলা, এগুলো মশলা জাতীয় জিনিস এগুলো।
দুই একদিন গেলে আবার চাপ বাড়বো।
আশা করি আমরা সামনের সপ্তাহে বেচা কিনে করতে পারবো।
কত বছর হলো আপনি বেচা কিনি করেন এখানে? কত বছর হলো এই হাটে বেচা কিনি করেন?
আমি এখানে পাঁচ বছর ধরে বলি।
দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গা জুড়ে কিন্তু এখানে এভাবে কাপড় চোপড় বিক্রি হচ্ছে। এই হাটে যারা আসে তারা এখান থেকে কাপড় চোপড় কিনে নিয়ে যান। এই হাটে প্রচুর পরিমাণে মাটির তৈরি এবং বাঁশের বেতের তৈরি জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে কুমাররা একদম মাঠের ভিতরে সাজিয়ে বসে আছে, বিক্রি করতেছে। এখানে বিভিন্ন রকমের পাতিল, তারপরে যে পাশে মুড়ি ভাজার জিনিস, মাটির ব্যাংক, এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হয় কাকা?
ভালো।
ভালো বিক্রি হয় না?
এখন এখন মোটামুটি একটু ব্যায়াম আছে, মানে
কি কি বিক্রি হয় বেশি? পাতিল বেশি বিক্রি হয় না? পাতিলটাই বেশি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পাতিল ওনারা নিয়ে আসছে এবং সংসারের কাজের বিভিন্ন জিনিস ওনারা নিয়ে আসছে। যে পাশে বিক্রি হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিস, কারণ এখন বিভিন্ন বোতল চলতেছে, সরিষার বোতল এবং অন্যান্য বোতল চলতেছে। এখানে এখন ঝাঁকা, তারপরে কৃষকের মাথাইল, সাজি, চালনি এসব বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে চালনি আছে। চালনি কত করে বেচতেছেন?
একশো বিশ,
একশো বিশ। আর এই যে সাজি এগুলা একশো বিশ টাকা করে এই চালনি এবং সাজি বিক্রি করতেছে।
আজ একশো বিশ।
প্রচুর পরিমাণে এই হাটে কিন্তু এই বাঁশের তৈরি জিনিস বিক্রি হচ্ছে। টাঙ্গাইল জেলাতে এখনো এভাবে হাটে প্রচুর সেলুন দেখা যায়, যেখানে হাটুরে মানুষ চুল দাড়ি কাটিয়ে থাকেন। এই দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী মানুষই কিন্তু এখানে চুল দাড়ি কাটাচ্ছে। লাউহাটি এই হাটে কাঠের ফার্নিচার প্রচুর পরিমাণে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ ভর্তি এখানে কাঠের ফার্নিচার, খাট, ঘরের দরজা, তারপরে জানালা, এই যে এখানে সংসারের কাজের প্রয়োজনে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, টুল বিক্রি হচ্ছে, ব্রেঞ্চ, টেবিল এসব বিক্রি হচ্ছে। এই যে এখানে জানালা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কাঠের জানালা বিক্রি হচ্ছে। জানালা কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
বারোশো, দরজা পঁচিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, বাইশশো, বিভিন্ন।
দরজা এখানে রেডিমেড এই জানালা দরজা বিক্রি করে থাকে। খুবই সুন্দর সুন্দর এই জানালা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘরের দরজা, তারপরে জানালা, টেবিল, সকল কিছু কিন্তু এখানে রেডিমেড পাওয়া যায়। জানলা কত করে, দরজা কত করে বেচতেছেন?
দরজা দুই হাজার, বাইশশো, আঠারোশো,
দুই হাজার বাইশশো। আর এই যে টেবিল এগুলো টুল
চলে গেলে এক হাজার আটশো
টাকা করে বিক্রি করে। সকল ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এখানে আসলে আপনারা সকল ধরনের জিনিসই নিতে পারবেন। এখন গ্রামে সরিষার সিজন চলছে। দেখতে পাচ্ছেন এখানে মাঠে কয়েক শত মন ওনারা সরিষা কিনছেন। এই সরিষা বেচাকিনি হচ্ছে। এই যে ওনারা বস্তাবন্দি করে টাকে নিয়ে যাচ্ছে। আজকে সরিষা কত করে গেল বড় ভাই? তেত্রিশশো টাকা মন বিক্রি হচ্ছে সরিষা। সরিষা উঠে এই লাউহাটি হাটে
হ্যাঁ, প্রচুর মেলা, অনেক, চার পাঁচ গাড়ি তো উঠেই।
কয়শো মন হবে? কয়শো মন হবে আনুমানিক?
দুই হাজার পঁচিশশো মন।
কত মন ওঠে সরিষা?
নর্মালে দুই হাজার মন, নর্মালে দুই হাজার মন।
দুই হাজার মনের মতো সরিষা এই হাটবারে বেচাকিনি হয়ে থাকে এই লাউহাটি হাটে। দেখতে পাচ্ছেন ওনারা বস্তাবন্দি করতেছে, এরপরে কিন্তু এই ট্রাকে করে ঢাকা অথবা অন্যান্য জায়গায় নিয়ে যাবে এই সরিষা বিক্রির জন্য। হাটে প্রচুর এরকম হাঁস মুরগি এবং কবুতরের খোপ ওনারা বিক্রি করে থাকে। দেখেন একটা জায়গা জুড়ে শুধু এই হাঁস মুরগির খোপই উনি বিক্রি করে থাকেন। আপনি কয়টা নিয়ে আসছেন খোপ আজকে?
আমি আনছি তিনটা,
তিনটা। প্রতি হাটে নিয়ে আসেন?
প্রত্যেক হাটেই।
কত করে বিক্রি করেন?
এই যে ছোট বড় আছে, দামে ডিফারেন্স আছে, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার।
নিজে বানিয়ে বিক্রি করেন?
নিজে বানিয়ে বিক্রি করি।
হাটের এই পাশে বিক্রি হচ্ছে লুঙ্গি গামছা। দেখেন এই যেখানে প্রচুর পরিমাণে লুঙ্গি গামছা এসব বিক্রি হয়ে থাকে, কারণ গ্রামের অনেক মানুষই এই হাটবারে লুঙ্গি গামছা কিনে থাকে। যে গামছা বিক্রি হলো, কাকা কত বিক্রি হলো গামছা এটা? একশো বিশ টাকা। এই লুঙ্গি এগুলো কত করে বিক্রি করেন?
তিনশো সাড়ে তিনশো ছয়শো।
তিনশো সাড়ে তিনশো ছয়শো টাকা করে এই লুঙ্গি বিক্রি হয়ে করে থাকে ওনারা। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে কাকা লুঙ্গি গামছা বিক্রি করে থাকে। এটা কত টাকা এই লুঙ্গি?
ছয়শো টাকা।
এটা কোন জায়গার লুঙ্গি?
অরিজিনাল পাবনা লুঙ্গি।
আপনারা কি কি বিক্রি করে থাকেন?
আমি লুঙ্গি করি, গামছা করি।
কত বছর ধরে বিক্রি করেন এই হাটে?
আমি আজকে তিরিশ বছর ধরে করি।
তিরিশ বছর ধরে কিন্তু এই কাকা এই গামছা এবং লুঙ্গি বিক্রি করে থাকে। কেমন বিক্রি হয় হাটবারে?
মোটামুটি ভালোই হয়।
ভালোই হয় না?
মোটামুটি ভালোই হয়।
পুরাতন টিনের ছাপটার নিচে এখানে বিক্রি হচ্ছে লুঙ্গি গামছা। কাকা কেমন বিক্রি হচ্ছে আজকে? আলহামদুলিল্লাহ ভালোই না? এই যে উনি লুঙ্গি গামছা এভাবে নিয়ে বসে আছে, এখানে বিক্রি হয়ে থাকে হাটবারে। আপনি কি বিক্রি করেন? লুঙ্গি গামছা। লুঙ্গি গামছা। কত বছর হলে এখানে বিক্রি করেন? পনেরো ষোলো বছর। পনেরো ষোলো বছর ধরে উনি বেচাকেনি করে থাকে। এরকম বেশ কয়েকটি কিন্তু লুঙ্গি এবং গামছার দোকান এই হাটে আছে। এই লাউহাটি এই হাটে প্রচুর পরিমাণে নারকেল বিক্রি হয়। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর নারকেল কিন্তু উনি এই খোসা ছাড়িয়ে বসে আছে, এখানে বিক্রি করতেছে। এগুলো কত করে বিক্রি করেন বড় ভাই?
এটা আশি টাকা নব্বই টাকা পার পিস, এটা একশো টাকা।
আশি টাকা থেকে একশো টাকা করে উনি নারকেল বিক্রি করে থাকে। এই পাশেও এরকম নারকেলের দোকান আছে, খুবই সুন্দর সুন্দর নারকেল কিন্তু এখানে ওনারা বিক্রি করে থাকে। লাউহাটি এই হাটে গরু ছাগলও বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হচ্ছে, নিয়ে আসছে এই গৃহস্থরা। এখানে এই যে এক একজনের চারটা পাঁচটা দশটা দুইটা এরকম ছাগল নিয়ে আসছে, এই যে এখানে বিক্রি করতেছে ওনারা। এই কাকা একটা বাচ্চা সহকারে ছাগল নিয়ে আসছে। এটা কত দাম হচ্ছে কাকা বাচ্চা সহ? দাম হচ্ছে কত বাচ্চা সহ এটা? দশ হাজার এগারো। দশ হাজার এগারো। এই যে দুইটা বাচ্চা সহ এই ছাগলটা দশ হাজার এগারো হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানে দুইটা বাচ্চা সহ ছাগল আছে, এই যে এখানেও আছে প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেশি ছাগল ওনারা বিক্রি করে থাকে। ভেড়াও আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের বড় সাইজের ছাগল নিয়ে আসছে। এই যে এখানে দুইটা আছে। এই দুইটা দাম হচ্ছে কত বড় ভাই? নয় হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা। এই যে কাকা একটা নিয়ে আসছে, এই এক টাকা দাম হয়েছে কত কাকা? পাঁচ হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানে একটা ভেড়া আছে, এটা দাম হইতেছে কত ভেড়ার?
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে এই ভেড়ার। মোটামুটি দাম কমই আছে কিন্তু এই লাউহাটি হাটে ভেড়া এবং ছাগলের। এখানে যে এখানে গরু নিয়ে আসছে গৃহস্থরা। এই যে কাকা একটা বকনা বাছুর নিয়ে আসছে। দাম হয়েছে না এটা কাকা? কত দাম হচ্ছে?
পঁয়ষট্টি সত্তর।
কি জাতের বাছুর এটা?
হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দাম হচ্ছে। যেখানে কাকা একটা বকনা বাছুর নিয়ে আসছে। কাকা আপনার এটা দাম হয়েছে কত?
হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ ক।
এটা দাম হচ্ছে কত? আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে। এটা কি জাতের বাছুর?
এটা করো
করজ জাতের বাছুর। এটা আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হচ্ছে। এই দেখেন এখানে প্রচুর পরিমাণে এরকম বকনা বাছুর, ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে। এই যে এখানে এটা বিক্রি হচ্ছে নাকি? এটা বিক্রি হচ্ছে? ওইটা কত বিক্রি হলো? পঞ্চাশ হাজার টাকা এই বাছুরটা বিক্রি হলো। এখানে খুবই সুন্দর সুন্দর বকনা বাছুর বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এই যে সব সাইজের বকনা বাছুর আছে যে এখানে। এই যে এখানে দুইটা ষাঁড় বাছুর, এই দুইটা কত দাম হচ্ছে কাকা?
পাঁচ হাজার কয়, আট হাজার কয়, একশো পাঁচ,
এক লাখ পাঁচ হাজার আট হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা ষাঁড় বাছুর। এই যে এখানে একটা বাছুর, এরকম প্রচুর ছোট সাইজের বড় সাইজের সব ধরনের ষাঁড় বাছুর বকনা বাছুর বিক্রি হয় এই লাউহাটি হাটে। গ্রামের প্রত্যেক হাটে এরকম খাবারের দোকান থাকে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে সবাই হাট শেষ করে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। যে এখন রোজার মাস, এই যে খেজুর বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে খেজুর বিক্রি হচ্ছে এখানে। খেজুর কেমন বিক্রি হচ্ছে কাকা? খেজুর কত করে বিক্রি করতেছে?
দুইশো একশো আশি নব্বই।
দুইশো একশো আশি নব্বই টাকা করে এই খোলা খেজুর বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা বিক্রি করতেছেন জিলাপি, খেজুর, তারপরে এই যে এখানে মিষ্টি গজা বিক্রি করতেছেন। জিলাপি কত করে বেচতেছেন কাকা? তিরিশ টাকা করে জিলাপি বিক্রি করতেছে। প্রচুর পরিমাণে কিন্তু এই খাবারের দোকানে ভিড় লেগে থাকে এই হাটের দিন। হাট থেকে সবাই বেচাকিনি শেষ করে এইসব খাবার কিনে নেন। এই যে এখানেও দেখেন সবাই চানাচুর, তারপরে খেজুর, অন্যান্য জিনিস বিক্রি করতেছেন এবং কিনতেছেন।
বহু বছর, মোটামুটি হয়তো প্রায় একশো বছর হয়েছে।
লাউহাটি এই হাটে যারা আসতে চান তারা বাসেও আসতে পারবেন এবং মানিকগঞ্জ থেকেও আসতে পারবেন সিএনজিতে। এখানে আসলে আপনারা সকল ধরনের জিনিস নিতে পারবেন, হাঁস, মুরগি, গরু, ছাগল এবং আপনার সকল প্রয়োজনীয় জিনিস এই হাটে পাবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।